আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের যে প্রোডাক্টগুলো নিয়ে আমি এখন দেখাইতেছি এগুলো হচ্ছে সম্পূর্ণ একবার আপডেট মডেল গ্যাং সুইচ যেগুলা, এগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণ কালারফুল এবং কালার সহ গ্যারান্টি। আমাদের এই ডিজাইনের এই গ্যাং সুইচগুলো আমরা নতুন করে আপনাদের সামনে নিয়ে আসছি। আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনের একবার আপডেট যে সুইচগুলো থাকে এই সুইচগুলো আমরা নিয়ে আসছি। এগুলো হচ্ছে গ্লাস সুইচ। এগুলো প্রত্যেকটা জিনিসের হচ্ছে আপনার কপার কন্টাক্ট দিয়ে তৈরি করা এবং প্রত্যেকটা প্রোডাক্টের টোয়েন্টি বছর মানে বিশ বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। যদি কোনো ধরনের প্রবলেম হয় সাথে সাথে আমাদের এখান থেকে আপনার রিপ্লেস নতুন নিতে পারবেন। যারা বাসা বাড়ি ওয়ারিং করতে চান বা বাসা বাড়িতে আপনারা নতুন নিউ কালেকশনের গ্যাং সুইচগুলো ইউজ করতে চান তাহলে আমাদের এই প্রত্যেকটা ডিজাইনের সুইচগুলো নিয়ে ইউজ করতে পারেন। আমাদের এই প্রত্যেকটা সিরিজের চারটা করে কালার থাকবে আর চারটা ডিজাইনের আপনার প্রোডাক্ট থাকবে, ফুল সিরিজ থাকবে। যেমন এটা হচ্ছে আপনার ফোর গ্যাং সিরিজ, একবারে আপডেট ফুল ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক। এটার সাথে একটা আপনার সুইচ, সকেট, ফ্যানের রেগুলেটর থেকে শুরু করে ফুল সিরিজ থাকবে এবং কন্টাক্ট হচ্ছে সম্পূর্ণ কন্টাক্ট হচ্ছে কপার কন্টাক্ট, আর গ্যারান্টি হচ্ছে বিশ বছর, রিপ্লেস গ্যারান্টি হচ্ছে বিশ বছর। আমাদের এখানে যেমন এটা আপনার হচ্ছে গ্লাস সুইচের মধ্যে হচ্ছে চারটা কালার, চারটা কালারে হচ্ছে আপনার চারটা আপনার কালার থাকবে আর চারটা ডিজাইনের মালের মধ্যে আপনার বারো বিশ বছরের গ্যারান্টি সহকারে থাকবে। আর মধ্যে আপনাদের আর একটা মডেল হচ্ছে আপনাদের লেভেল গোল্ডেন কালার সুইচ, এটা হচ্ছে এম সুপার গোল্ড, সিরিজের নাম হচ্ছে এম সুপার গোল্ড এবং আপনাদের এই সিরিজটা হচ্ছে সম্পূর্ণ আপডেট। আমাদের এখানে পাবেন হলো সব আপডেট সুইচ, একবারে নিউ কালেকশন, নতুন মডেলের যে সুইচগুলা যারা বাসা বাড়িতে কিংবা আপনাদের অফিসে ওয়ারিং করার জন্য, সাজানোর জন্য, তারা আমাদের এখানে দেখে শুনে প্রত্যেকটা সুইচ আমাদের এখান থেকে সিরিজ ক্রয় করতে পারবেন। একটা সিরিজের মধ্যে আমাদের দশ পনেরোটা করে আমাদের আইটেম থাকে, টিভি থেকে শুরু করে four gang, three gang, two gang, one gang, everything সব এবং কালার সহ। এত ডিজাইন আর এত কালারফুল মাল আমাদের এখানে আইসা আপনারা দেখে সরাসরি ক্রয় করতে পারবেন। অন্যথায় আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে দেখে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পণ্য সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের এখানে যে সুইচগুলো দেখছেন সবগুলো হচ্ছে একবার আপডেট মডেল। আমাদের আপডেটের মধ্যে আরেকটা মাল হচ্ছে ফ্লোরা সুইচ, এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট কালেকশন, একবারে নিউ কালেকশন এবং কালার সহ গ্যারান্টি থাকবে। আমাদের প্রত্যেকটা মালের গ্যারান্টি হচ্ছে কালার সহ, প্রত্যেকটা মালের হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট, আর প্রত্যেকটা মালের আমাদের ফুল সিরিজ থাকবে। যেমন এখানে দেওয়া আছে প্রত্যেকটা মালের, যেমন এই যে একটা সিরিজের four gang, dimmer, six pin, one gang, two gang, everything সব কিছু মিলে আমাদের একটা সিরিজ হয়ে থাকে। আমাদের প্রত্যেকটা সিরিজের আপনার গ্যারান্টি সহকারে থাকবেন। আর আমাদের এখানে হচ্ছে সাদার মধ্যে আপনার এই যে রোবস্ট একটা সিরিজ আছে, এটা হচ্ছে রোবস্ট একবার হাই কোয়ালিটির মালের মধ্যে, সাদার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি এবং স্টিলের স্টিল দিয়ে তৈরি থাকবে, কপার কন্টাক্ট হবে। এটার হচ্ছে তিনটা কালার, যেমন এই যে একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, সাদা কালার এবং হচ্ছে আপনার হলো চকলেট অ্যাশ কালার, যেটা আমরা বলে থাকি আর কি। আমাদের এখানে আপনাদের প্রত্যেকটা সিরিজের মালের মধ্যে আমাদের চারটা করে কালার পাবেন। যেমন এই একটা সিরিজ আমাদের, এটা হচ্ছে সুপ্রিমের, এটা হচ্ছে আপনার স্টিলের স্টিলের উপরে দেওয়া তৈরি থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল দিয়ে নিচে থাকবে। আর আপনার সকেটগুলোর এভরিথিং কাজগুলো হচ্ছে কপার কন্টাক্ট দিয়ে তৈরি করা থাকবে। আমাদের প্রত্যেকটা মালের পিছনে স্টিলের স্টিল থাকবে আর কন্টাক্ট হবে আপনার কপার, হান্ড্রেড পার্সেন্ট কপার। আর প্রত্যেকটা সিরিজ পাবেন আমাদের এখানে, সিরিজ নিয়ে আমরা কাজ করি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে হোলসেলে পাইকারি বিক্রি করে থাকি। আমাদের এখানে খুচরা না, আমাদের এখানে হচ্ছে পাইকারি। আপনারা এসে এখানে আইসা দেখে শুনে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পণ্য ক্রয় করতে পারবেন। আমাদের এই ঠিকানা যদি আসেন, আমাদের এখানে আরো হাজার হাজার কোয়ালিটির সুইচ আছে। আমাদের এখানে বিআরবি কেবল থেকে শুরু করে বিআরবি কেবল আছে, এসকিউ কেবল আছে, সম্পূর্ণ ব্র্যান্ডের কভারগুলো কেবলগুলো আমরা বিক্রি করে থাকি। যেমন এটা হচ্ছে আর আর কোম্পানির কেবল, আমরা আর আর এর নিজেরাই ডিলারশিপ নিয়ে রাখছি, নিজেরাই হোলসেল বিক্রি করি। এম এস কোম্পানি প্রত্যেকটার স্পেশাল যেটা ডিসকাউন্ট দেওয়া থাকবে, ওই ডিসকাউন্টে আমরা পণ্য বিক্রি করে থাকি ইনশাল্লাহ। আমাদের দেখে আমাদের দোকানে আইসে আপনারা অবশ্যই দেখে শোনা প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে, কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর, ঢাকা। আমার দোকান নম্বর হচ্ছে তেষট্টি। এটা হচ্ছে বৃহত্তর ইলেকট্রিক মার্কেট। এখানে সম্পূর্ণ হোলসেলে আমরা ইলেকট্রিক পণ্য পাইকারি বিক্রি করে থাকি। আমাদের এখানে আপনারা যে কোনো ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি ক্রয় করতে আপনারা এখানে আইসা দেখে শুনে ক্রয় করতে পারবেন, মার্কেটিংও করতে পারবেন, আপনার দোকানে আপনি বিক্রিও করতে পারবেন সম্পূর্ণ হোলসেল রেটে। আর আমাদের গ্যাং সুইচগুলো যারা বাসা বাড়িতে ওয়ারিং করতে চান, বাসা বাড়ির জন্য বা অফিসে আপনাদের অফিস সাজানোর জন্য সকল ধরনের গ্যাং সুইচ আমাদের এখানে আইসা আপনারা দেখে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। সাদার মধ্যে আট থেকে দশটা আইটেম থাকবে, কোয়ালিটি থাকবে, যেটা পছন্দের আপনাদের যেটা চয়েস হয় আপনারা ওটাই নিতে পারবেন। এবং সিরিজ, ফুল সিরিজ আমাদের এখানেও নর্মালি বিশ থেকে পঁচিশটা গ্যাং গোল্ডেন কালার এবং হচ্ছে আপনার হচ্ছে সাদা ডিজাইনের মধ্যে গ্যাং সুইচগুলা সম্পূর্ণ কপার কন্টাক্ট দিয়ে তৈরি এবং সম্পূর্ণ হোলসেল রেটে পণ্য ক্রয় করতে হলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে পণ্যগুলা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে শুধু ইলেকট্রিক সেক্টর না, আমাদের এখানে electric full sector A to Z electric পণ্য আমরা পাইকারি করতে থাকি। এটা হচ্ছে আপনার বিআরবি কেবল। এগুলো আপনারা অরিজিনাল কেবল ক্রয় করতে হলে পাইকারি জায়গায় আসতে হবে, নবাবপুরে আসতে হবে। নবাবপুর থেকে আপনারা ইলেকট্রিক পণ্যগুলো পাইকারি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে হলে ওখান থেকে যাই না আপনারা দেখে শুনে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে পারবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম।